এই ভিডিওতে হ্যামস্টার কমব্যাটের আজকের মিনি গেমসের ক্যান্ডেল পাজলগুলো মুভমেন্ট করে কীভাবে কিটা আনলক করবেন সেটাই দেখাবো। প্রতিদিনের মতো চলে আসবো পাজল গেমে। পাজল গেমে চলে আসে প্লে দিয়ে দিব। আজকেরটা সহজ আছে, কেননা এটা পূর্বে কয়েকবার করা গেছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে এটা আগে একবার সলভ করা হয়েছিল, সেম একই জিনিস, একদম ইজি, যেহেতু আগে করা হয়েছে একবার অলরেডি। আমার তো প্রথমে একবার সলভ হয়ে গেছে। আপনারা সবাই ভিডিও দেখে করে ফেলেন, আসলে এটা সবাই অন্য দিনের তুলনায় সহজে পারবেন। দেখেন এবার নিচের গ্রিন ক্যান্ডেল দুটো সরাবো, হয়ে গেছে আনলক। খুবই সহজ ছিল, হয়ে গেছে কিটা। আপনারা সবাই ভিডিও দেখে কিটা সলভ করে নেন এবং চেষ্টা করবেন কিগুলো সবসময় কালেক্ট করার।